আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এক নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা একদম পুরোপুরি ভিন্ন রকম নতুন ধরনের প্রোডাক্ট। এতদিন আপনাদের সামনে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করলেও আজকে যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়েছি এটা কোনো ফার্মাসিউটিক্যালের প্রোডাক্ট না, অর্থাৎ এটা হচ্ছে একটা ইউনানি প্রোডাক্ট। এটা হচ্ছে Deffosica, নামটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ড্যাফোডিল ফার্মাসিউটিক্যাল লিমিটেড বা ড্যাফোডিল ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ইউনানি, এটার নাম হচ্ছে Deffosica এবং এটার কাজ কি, এটার দাম কত ইত্যাদি সম্পর্কে আমরা আজকে জানবো। এটার কাজ কি? এটা সাধারণত একটা কাশি সিরাপ, এটা আমরা সচরাচর অনেকে জানি এবং অনেকে হয়তো জানেন না। তবে যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমরা জানবো যে ডেফোসিকার কাজ কি, এটার দাম কত এবং এটা খাবার নিয়ম কি এবং কারা কারা খেতে পারবে, কারা কারা খেতে পারবেন না, বিস্তারিত সম্পর্কে। অনেকে হয়তো জানেন যে Deffosica হচ্ছে একটি কাশির ওষুধ, অর্থাৎ এটা একটা কাশির সিরাপ। এটা কোনো ট্যাবলেট ফর্ম পাওয়া যায় না, এটা অনলি শুধুমাত্র সিরাপ ফর্মেটে পাওয়া যায় এবং এটি একটি কাশির সিরাপ। এর যে কার্যকারিতা কি? এর যে কার্যকারিতা হচ্ছে বুকে জমাট বাঁধা ঘন কফ, তরল কফ বের করে নিয়ে আসে, শুকনো এবং পুরাতন যেসব কাশি আছে সেসব কাশি নিরাময় করে। এছাড়াও যাদের দীর্ঘদিন ধরে খুসখুসে কাশি সেসব কাশি দূর করে, বা নাক বন্ধ হয়ে থাকা অ্যাজমার সমস্যা দূর করে, বা অ্যাজমাজনিত কারণে বা অ্যালার্জিজনিত কারণে যেসব কাশি হয় এসব কাশি দূর করে। অনেকের ধূমপানজনিত কাশি বা স্বরভঙ্গ অর্থাৎ গলা ভেঙে যায় এসব কাশি দূর করে। দীর্ঘদিন ধরে ধূমপানজনিত কারণে দেখা যায় যে অ্যাজমার সমস্যা দেখা যায়, শ্বাসকষ্টের সমস্যা দেখা দেয় এবং তীব্র কাশি হয়, এসব কাশি দূর করে। এবং বুকে যে কাশি জমাট হয়ে থাকে যার কারণে অনেকের বুকে ব্যথা, শ্বাসকষ্ট দেখা দেয়, এই বুকে জমাট বাঁধা কাশি বের করে দেয়। অনেক দিনের পুরাতন কাশি, যাদের অনেক দিন ধরে কাশি শ্বাসে কিছুভাবে কমতেছে না, সেসব কাশি দূর করে। শুকনো এবং কাশি বের করে দেয়, শুকনো খুসখুসি কাশি দূর করে। ধূমপানজনিত শ্বাসকষ্ট, ধূমপানজনিত কাশিও এই এই ড্যাফোডিল Deffosica সিরাপটা দূর করে। এই Deffosica সিরাপটা খুবই উপকারী একটা সিরাপ। এটা যে কোনো ধরনের কাশির জন্য আপনারা খেতে পারবেন। এটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য খাওয়া লাগে এবং দুই চামচ করে তিন বেলা, অর্থাৎ সকাল, দুপুর এবং রাত। যদি বেশি কাশি হয় এক্ষেত্রে আপনারা ডোজ একটু বাড়াতে পারেন, অর্থাৎ তিন চামচ করে তিন বেলা খেতে পারেন, সকাল, দুপুর এবং রাত্রে। এটার দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা। এটা দুটা ফর্মেটে পাওয়া যায়, একটা হচ্ছে একশো মিলি, একটা হচ্ছে দুইশো মিলি। একশো মিলির দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা এবং দুইশো মিলির দাম হচ্ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে বাজারে অ্যাভেলেবল, এটা যে কোনো ফার্মেসিতে Deffosica নামে পাওয়া যায়।